সত্য সন্ধানে নির্ভীক ক্রাইম নিউজ টোয়েন্টি ফোর, চোখ রাখুন, দেখতে থাকুন।
প্রায় পৌরসভাবাসী, আমরা এখন হাজির হয়েছি আমাদের প্রিয় নেতা, প্রিয় জনপ্রতিনিধি, সমাজসেবক আলহাজ মোহাম্মদ সাহেব আলীর সামনে, যিনি ছয় নং ওয়ার্ডের বারবার নির্বাচিত কাউন্সিলর। আমরা এখন তার কাছে জানব তিনি আগামী পৌরসভার নির্বাচনে নিজেকে কোন পদে প্রার্থী হিসেবে আমাদেরকে ঘোষণা দিবেন। আমরা সেই ঘোষণার জন্যই আমরা এখন তার সামনে উপস্থিত আছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা হাজী সাহেব, আপনি তো ছয় নং ওয়ার্ডের কাউন্সিলর এবং আপনি বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক, জনপ্রতিনিধি।
জি জি,
আপনি তো বেশ কয়েকবার কাউন্সিলর ছিলেন, তার আগেও আপনার ইউনিয়ন পরিষদের মেম্বার ছিলেন। তো সামনে এই যে পৌরসভা নির্বাচন, সেটা খুবই অত্যাসন্ন। আপনি এই নির্বাচনে আসলে কোন পদে নির্বাচন করতে আগ্রহী?
দেখি আল্লাহ যদি বাঁচিয়ে রাখে সামনে মেয়র নির্বাচন করবো আমার আশা।
আচ্ছা, আপনি তো
জনগণ যদি চায়, পৌর জনবাসী জনগণ যদি চায় তাহলে আমি মেয়রের নির্বাচন করবো।
আপনি তো এর আগেও দু তিনবার ঘোষণা দিলেন যে আপনি মেয়র পদে নির্বাচন করবেন, বেশ আপনি শোডাউনও দিলেন, অনেক জনসমর্থন ছিল।
হুম।
আপনি নির্বাচন না করাতে পৌরবাসী বেশ মনক্ষুণ্ণ, তারা হতাশ যে আমাদের প্রিয় নেতা কেন নির্বাচন করলেন না। এবার যে নির্বাচনের কথা আপনি আমাদেরকে জানালেন, আসলে কি আপনি নির্বাচন করবেন নাকি আবার সরে দাঁড়াবেন?
না, ওটা তো হচ্ছে যে আমাদের দলীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আমার মানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সে তো আমাদের দলের কমান মালার জন্য সে বলছে যে দলীয় প্রতীক যে পাইব তার নির্বাচন। দলীয় প্রতীক আমি পাই না, আমি নির্বাচন করি নাই।
ও ধন্যবাদ।
এবার তো কোনো দলীয় প্রতীক নাই, এবার তো কোনো দলীয় প্রতীক নাই।
এবার তো দলীয় কোনো প্রতীক নেই।
এবার তো নির্বাচন যে হয় সে করতে পারে, জনপ্রতিনিধি সবাই করতে পারে।
তাহলে আপনি যদি আল্লাহ আপনাকে নির্বাচিত করেন, এই এই পৌরসভার জন্য আপনি কি ধরনের কাজ করতে চান?
এখন ব্যাপার হচ্ছে আমি
আমরা তো এখন জলে ডুবে আছি, যেমন আপনার আহ পাঁচ নং ওয়ার্ডের আহ যেটা বাগনগর মডেল টাউন, এটা পানির নিচে, কালিয়াগার মহল্লা পানির নিচে, অপরদিকে আপনার আট নং ওয়ার্ডের নতুন দক্ষিণপাড়া এবং তালতলা বউবাজার, এগুলো সবই পানির নিচে নিমজ্জিত।
এখন ব্যাপার হচ্ছে যে আমি তো অনেক বছর ধরে জনগণের সম্পৃক্ত, কোন জায়গায় কোন কাজটা করতে হবো, কোন রাস্তাটা কোনটা ইমার্জেন্সি করতে হবো, ওটা আমার অভিজ্ঞতা আছে। যদি আল্লাহ আমাকে পাশে, যদি নির্বাচন করতে দেয়, যদি আল্লাহ পাশ করায়, ওই কাজগুলো আগে করে, পানি নিষ্কাশন যেভাবে হয় ওইটা আগে করান করানো লাগবে পৌরসভা।
প্রিয় পৌরবাসী, সাহেব আলীর বক্তব্য শুনলেন। তিনি যখন ভারপ্রাপ্ত মেয়র ছিলেন তখন বাগনগর মডেল টাউন, অর্থাৎ আমার বাড়ির পাশ দিয়ে উনি একটা ব্রিক সলিং রাস্তা করেছিলেন, এসবিবি রাস্তা। এই জন্য আমি বাগনগর মডেল টাউনবাসীর পক্ষ থেকে এবং ধামরাই পৌরবাসীর পক্ষ থেকে তাকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই এবং তার উত্তরোত্তর মঙ্গল কামনা করি। এবং ভবিষ্যতে তিনি যদি মেয়র নির্বাচিত হন, আমার বিশ্বাস এই যে জলাবদ্ধতা, এই জলাবদ্ধতা চিরদিনের জন্য নিরসন হবে বলে আমার বিশ্বাস। আমি আবারও আপনাদেরকে ফিরিয়ে নিয়ে যাচ্ছি আলহাজ সাহেব আলীর কাছে। আচ্ছা আলহাজ সাহেব আলী, আপনি আসলে এই যে কথাটা বললেন যে যেটা ইমার্জেন্সি সেটা আপনি রাস্তাগুলো করবেন, এর পাশাপাশি আর কি ধরনের উন্নয়ন করতে চান আপনি?
আরো অন্য অন্য ইয়ে আছে এখানে, মনে করেন যে যে রাস্তাঘাটগুলো অবহেলিত আছে, অবহেলিত রাস্তাগুলো করতে হইব, যেমন মসজিদ, মাদ্রাসা, মন্দির, বিভিন্ন জায়গায় যেটা করতে হইব ওইটাই ওইটাই করবো।
ধন্যবাদ।